এই যে দেখুন, পটলের মধ্যে কাঁচা লঙ্কা রসুন দিয়ে দিয়েছি, দেখতে কি দারুণ লাগছে। নমস্কার বন্ধুরা, Kanika Rannaghor with village food আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে পটলের একটা দারুণ রেসিপি শেয়ার করব। তো এই রেসিপিটা দেখতে হলে প্লিজ পুরো ভিডিওটা দেখতে থাকুন। পটলের এই রেসিপিটা বানানোর জন্য কিছু পটল লাগবে, তাই জমিতে চলে এসেছি। টাটকা ভালো দেখে বড় বড় দেখে কিছু পটল তুলে নেব। এই যে দেখুন বন্ধুরা, এই পটলগুলো বড় হয়েছে, এগুলোই তুলে নেব। আজকের এই পটলের রেসিপিটা যদি থাকে গরম গরম ভাতের সাথে এক থালা ভাত নিমেষেই শেষ হয়ে যাবে, আর কোনো কিছুর প্রয়োজনই হবে না।
আচ্ছা দিদি, একটা কথা বল, তুই এমন ভাবে বলছিস যেন কি এমন রেসিপি, কি বানাবি বলতো?
দাঁড়া দেখতে থাক আমি কি রেসিপি বানাই।
ঠিক আছে দেখছি, দেখা যাক আজকে ভাত কতটা খাই।
দেখ পটলগুলো কি বড় বড় না, এই পটলগুলো দিয়ে এই রেসিপিগুলো বানাতে দারুণ হবে।
এগুলো তো ছোট,
এটা ছোট না, এই পটলটা, এগুলো থাক, এইটা বড় হয়েছে।
এটা এটা নে, এটা নে, এটা বড় আছে অনেকটা। হ্যাঁ।
পটল তো তুলে নিয়েছি, আজকে এই রেসিপিটার জন্য এই কটা পটল হলে হয়ে যাবে। তো চলুন বন্ধুরা রেসিপিটা করা যাক। পটলগুলো ভালো করে জল দিয়ে ধুয়ে নেব। এবার পটলগুলো মাঝখান দিয়ে ছুরি দিয়ে চিড়ে নেব। এই দেখুন পটলটা ভালো করে মাঝখান দিয়ে চিড়ে নিয়েছি। পটলের মধ্যে দিয়ে দেব রসুন আর কাঁচা লঙ্কা, গোটা রসুন। এই যে দেখুন পটলের মধ্যে কাঁচা লঙ্কা রসুন দিয়ে দিয়েছি, দেখতে কি দারুণ লাগছে। সবগুলো পটলের ভেতরে রসুন আর কাঁচা লঙ্কা ভরে নিয়েছি। এবার পটলের গায়ে সর্ষে তেল মাখিয়ে নেব। সর্ষে তেল ভালো করে পটলের গায়ে মাখিয়ে নেব। সবগুলো পটলের গায়ে ভালো করে সর্ষে তেল মাখিয়ে নিয়েছি। এবার পটলগুলো পোড়ার জন্য বসিয়ে দেব। পটলগুলো সুন্দর করে সাজিয়ে পুড়তে বসিয়ে দিচ্ছি।
এর সাথে দিয়ে দেবো দুটো টমেটো, একটা কাঁচা পেঁয়াজ। পটলগুলো এক পিঠ ভালো করে পুড়িয়ে নিয়েছি, এবার উল্টে নেব। অল্প কটা শুকনো লঙ্কা পোড়ানোর জন্য দিয়ে দেব। সবকিছু একসাথে ভালো করে পুড়িয়ে নিয়েছি, এবার তুলে নেব। পটলগুলো ঠান্ডা করে নিয়েছি, এবার খোসা ছাড়িয়ে নেব। সুন্দরভাবে পটলের খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। এইভাবে সমস্ত পটলের খোসা ছাড়িয়ে নেব। টমেটোগুলোর খোসা ভালো করে ছাড়িয়ে নিচ্ছি। এবার পেঁয়াজের খোসাটাও ছাড়িয়ে নেব। দিয়ে দেবো স্বাদ মতো নুন। এবার সবকিছু ভালো করে বেটে নেব। সবশেষে দিয়ে দেবো কাঁচা সর্ষের তেল। তেলটা ভালো করে মাখিয়ে নেব এর সাথে।
কিরে, কেমন হয়েছে রে?
দারুণ হয়েছে রেসিপিটা, খেয়ে দেখ তুইও, দারুণ লাগবে তোর থেকেও।
আচ্ছা তুই খা, আমি শেষে খাচ্ছি।
ঝাল ঝাল টক টক, দারুণ খেতে। যারা ভর্তা খেতে ভালোবাসে তাদের জন্য তো এই রেসিপিটা অসাধারণ, আর যারাও ভর্তা ভালোবাসে না তারাও আঙুল চেটে খাবে আজকের এই রেসিপিটা। আজকের জন্য এই রেসিপিটা এখানে শেষ। দেখা হচ্ছে পরবর্তী একটা রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।